আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব তিন ধরনের স্টাম্প সম্পর্কে। প্রথমে আছে জুডিশিয়াল স্টাম্প, এরপরে আছে নন জুডিশিয়াল স্টাম্প, এরপরে আছে রেভিনিউ স্টাম্প বা রাজস্ব স্টাম্প। প্রথমে আসি জুডিশিয়াল স্টাম্প কি। আদালত বা জুডিশিয়াল কার্যক্রমে যে সকল স্টাম্পের ব্যবহার করা হয়ে থাকে তাকে জুডিশিয়াল স্টাম্প বলে। যেমন আর্জি বা অভিযোগ দায়ের, আবেদন দাখিল করার ক্ষেত্রে এবং অন্যান্য জুডিশিয়াল কার্যক্রমের ক্ষেত্রে এই জুডিশিয়াল স্টাম্পের ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আছে নন জুডিশিয়াল স্টাম্প বা ছাপযুক্ত স্টাম্প। আদালত বা জুডিশিয়াল কার্যক্রম ব্যতীত অন্যান্য ক্ষেত্রে যে স্টাম্প ব্যবহার করা হয়ে থাকে তাকে নন জুডিশিয়াল স্টাম্প বলে। যেমন সম্পত্তি হস্তান্তর দলিল, এফিডেভিট বা হলফনামা এবং যাবতীয় চুক্তি সম্পাদন করার ক্ষেত্রে এই স্টাম্পের ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আছে রেভিনিউ স্টাম্প বা রাজস্ব স্টাম্প। সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা বেতন বিল, ভ্রমণ বিল, বদলি বিল ইত্যাদি বাবদ সরকারের হিসাব হতে যে বিল বা চেক প্রাপ্ত হয়ে থাকেন সেগুলো গ্রহণের সময় তাদের প্রাপ্তি স্বীকার করতে যে স্টাম্প ব্যবহার করা হয় তাকে রেভিনিউ স্টাম্প বলে। আরও সহজ করে বললে এই স্টাম্পটি আমরা সকলেই কম বেশি বিভিন্ন প্রকার বিলে ও ডাক বিভাগের কার্যক্রমে এটি ব্যবহার দেখেছি। আশা করি সকলেই এই তিন ধরনের স্টাম্প সম্পর্কে একটি প্রাথমিক ধারণা লাভ করেছেন।